উপরে উঠছে?
হ্যাঁ।
ওই গ্লাসটা কিভাবে ভাঙছে এটা?
এটা চাপ, এই চাপ খেয়ে ফাটি গেছে।
মানে মোটর সাইকেল কি আর উপরে উঠছিল নাকি?
না, না।
গাড়িতে?
প্রেশার পাইছে না।
হ্যাঁ।
চাপ পাইছে না, চাপে ফাটি গেছে।
গাড়ি, এইখান গাড়ি কতদিন থেকে চালাও?
এই 1.5 মাস।
1.5 মাস। এর আগে কি করছিলেন?
গাড়ি চালাইছিলাম, হাইএক্স গাড়ি। আমি আসলে লাগছি, আমার গাড়ি রাস্তা ক্লিয়ার আছে। থাকার পর তারপর তোমার যে ইয়ে আছে, মোটরসাইকেল আছে একটা সামনে, গাছের গাড়ি, গাছের গাড়ি থাকার পর মোটরসাইকেল দিতে গিয়ে মোটরসাইকেল বাউলি মারি আমার সাথে পড়ে গেছে, পড়ে গিয়ে আমার সাথে লাগিয়ে গেছে পরে।
এখন মোটর সাইকেল আলাদা দিয়ে গেছো?
আমি নিজে লাগাইছি।
হ্যাঁ?
তো লোক দেখে, লোক আছে, লোক বলেন লোক।
কিন্তু রাস্তার মাঝখানে নাকি লাগিয়ে দিছো তুমি যে?
রাস্তার কান্ডিয়ে।
হ্যাঁ?
রাস্তার কান্ডিয়ে, এক কান্ডিয়াতে গাড়ি লাগার মতো আমাকে সটকে গেছে তোমার।
গাড়ি কি, মোটরসাইকেল কি এই যে ভাঙাটা আছে আর কি?
প্রাইভেট কার ও মোটরসাইকেল সংঘর্ষে আহত-১। লালমনিরহাট হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন এলাকায় প্রাইভেট কার ও মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় মতিউর রহমান নামে এক ব্যক্তি। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, মোটরসাইকেল আরোহী বড়খাতা থেকে বাউরা বাজারের দিকে যাচ্ছিল। বড়খাতা তেল পাম্প সংলগ্ন এলাকায় এসে পৌঁছালে অপরদিকে পাটগ্রাম থেকে আসা একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ। এতে মোটরসাইকেল আরোহী গুরুতর আহত হয়। ঘটনাস্থল থেকে হাতীবান্ধা ফায়ার সার্ভিসকে স্থানীয়রা ফোন দিলে হাতীবান্ধা ফায়ার সার্ভিসের কর্মীগণ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহত মতিউর রহমানকে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করে। আহত মোটরসাইকেল আরোহী মতিউর রহমানের পরিচয় জরিফুদ্দিনের ছেলে মতিউর রহমান, গ্রাম দক্ষিণ দালালপাড়া, বড়খাতা। মতিউর রহমান ফকিরপাড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের ভাই বলে জানা যায়। সিরাজুল ইসলাম, পাবলিক বাংলা, লালমনিরহাট।